যে কোনো অনুষ্ঠান বাড়িতে মাছের মাথা দিয়ে মুগের ডাল আর তার সাথে পোস্ত ছড়ানো ছোট্ট ছোট্ট আলু ভাজা, এই দুটোর কম্বিনেশন আমার তো সেরা লাগে। তো চলো আজকে বানানো যাক মাছের মাথা দিয়ে মুগের ডাল। প্রথমে মুগের ডালটাকে একটু শুকনো কড়ায় ভেজে নিয়ে ধুয়ে নেব। তারপর ওই কড়ার মধ্যে একটু পরিষ্কার জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর এদিকে মাছের মাথার মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে মাছের মাথাটাকে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যে একটু জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু আদা রসুনের পেস্ট আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। এবার এই মশলার সাথে মাছের মাথাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মুগের ডাল। এবার ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে স্বাদ মতো চিনি, একটু গরম মশলার গুঁড়ো আর ঘি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। আজ তাহলে এইটুকুই, টাটা।